Good morning everyone, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগেই প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করতে হবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে হচ্ছে শুক্রবার, তো সকাল সকাল আজকে 8:30টার সময় স্নান কমপ্লিট। এখন চা বানাচ্ছি, সবাইকে চাটা দেবো, তারপর যাবো পুজো করতে। একটা জমজমাটি ব্লগ হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। না চা নাও গো, এই দুধের চাটা না হেভি হয়। এখানে রাখলাম, কাকিমাকে চাটা দিয়ে আসি। চা পাউরুটি না, কাঠ আনতে হবে তো। বন্ধুরা, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু আজ শুক্রবার, মা সন্তোষী মাকেও পূজা দিয়ে দিয়েছি, একবারে ঢাকাও দিয়ে দিয়েছি, কারণ এই ঠাকুরকে তো আর ধরতে নেই, তো তার জন্য পূজা দিয়ে একদম চাপাচুপি দিয়ে দিয়েছি। তো বেটু ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করেনি, তো তার জন্য বেটুকে এখন ব্রাশ করাবো। গরম জল করলাম। আর কারেন্ট অফ, মানে গ্রীষ্মকালে এরকম কারেন্ট যায় না, আর শীতকালে এরকম খালি কারেন্ট অফ হয়ে যাচ্ছে। তুমি ব্রাশ করেছো সোনা? হ্যাঁ ব্রাশ করেছো? এই যে মানে এখানে ব্রাশ করছে। এই যে আমি গরম জল নিয়ে এসেছি, এই যে গরম জল নিয়ে এসেছি। হয়েছে? হ্যাঁ বসো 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 বসো। দাও আমাকে, দাও ওটা, দাও আমাকে, দাও দাও এটা আমার বদমাসি। দাও, গরম জল আছে, কুলকুচি করতে হবে তো। দাও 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 দাও, হাতটা পুড়ে গেছে।
আমার হাতা পড়ে গেছে।
এ বাবা, না কুলকুচি করো, হ্যাঁ করো।
হ্যাঁ, কি করছো তুমি?
ও মুখটা ধুয়ে দিচ্ছি তো, না কুলকুচি করো। না ক্রিমটা লাগিয়ে দাও, গালগুলো ফেটে যাবে না, মুখ ধুয়ে টুয়ে নিয়ে ক্রিম লাগাতে হয়, বুঝেছো?
হুম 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 হুম।
খাওয়া দাওয়া কি করবে নাকি?
হ্যাঁ,
খাওয়া দাওয়া আর কি হবে না?
না না।
হুম, মুখ টুক না ধুয়েই পাউরুটিটা খেয়ে নিয়েছে। খাবে না আর কিছু? দেখি তাকাও তাকাও, এদিকে ঘোরো, মুখটা ঘোরাও। খাবে না কিছু? হ্যাঁ তুমি জানো না যে মুখ ধুয়ে তারপর খেতে হয়? সরে এসো এদিকে। হয়নি, মুখে লেগে রয়েছে তো। হ্যাঁ
খুলে রাখছো? হ্যাঁ,
হ্যাঁ, ঘরে ঢুকবে না, সকাল থেকে এইখানে খেলা করবে। ধুলো খাটছ? ধুলো খেটো না। এসো, এই দেখ পড়ে গেল। এখানে বসবে তো এসো, রোদটাই বসে আছে এখন। খেতেও এখন ইচ্ছা করছে না, একটু বাদে খাবো। আবার ভাইকে নিয়ে যাবে ননির পাপা হচ্ছে ডাক্তার দেখাতে। ভাইয়ের পায়ে একটু সমস্যা হয়েছে, খেলতে গেছিল, খেলতে গিয়ে পায়ে লেগে গেছে। তো দেখা যাক ডাক্তার দেখিয়ে এখন কখন ফিরবে জানি না। রান্না বান্না করতে হবে। আমাদের সিং দরজা খুলে দে। হ্যাঁ, সিং দরজা ওটা হচ্ছে আমাদের। ফেলিস না, ওটা আটকে দে আবার। ওইটা না, ওটা আটকে দে। ওইটা কত সেফটি জানিস বেটু, যে কেউ ঢুকতে পারবে না চট করে। ওখান থেকে টাটা করো সোনা। ভেতরে আসো, ভেতরে আসো, গাড়ি আসছে, ভেতরে আসো। কি করেছে মেয়েটা? না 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 বললে কি করে হবে? ওই যে চলো চলো, এটা দিয়ে দিই, এটা থাকলে অনেকটা ইয়ে, তুমি চট করে বাইরে বেরোতে পারবে না। তোমাকে তো আটকে রাখা হচ্ছে না।
না না।
দাঁড়াও দাঁড়াও, হচ্ছে না, দাঁড়াও। মামা, হ্যাঁ ছ ছ ছ ছ। ও আজকে তো আমাদের নিরামিষ শুক্রবার। এটা দিয়ে রাখলে না অনেকটা এটা চট করে বেরিয়ে যায় না। হ্যাঁ, কুকুরগুলো তো ঢুকছে আমাদের বেটুকের জন্য এটা আরো। আমি ঘরে থাকবো, কোন টাইমে বেরিয়ে পড়বে, ওই জন্য এখানটাকে দিয়ে রেখেছি। কাকু বলার মতো হাতিও গলতে পারবে না, কুকুর গলা যাচ্ছে আর কি। তুমি কি ইয়ে পারছো লাউ শাক? বলি লাউ শাক পারছে আমার সাউরি, ওই যে ছাদেতে লাউডাটা। কি করবে লাউডাটা, ঝোল নাকি? ও আচ্ছা, আমিও দেখি কি রান্না করা যায়। আজকে তো আমাদের টক ছাড়া সব রান্না বান্না করতে হবে, টক মাছ মাংস কিচ্ছু হবে না। আর আজকে আলু পোস্ত হবে, ভেজ ডাল হবে, আর দেখি গাছে বেগুন রয়েছে, বেগুন তুলে দিয়ে বেগুন ভাজা করবো ব্যাস। আর এই যে বাবু এখানে বাটি ঘটি সব নিয়ে এসেছে, দিয়ে এখন রান্না হচ্ছে। এই যে তাও খেলছে, খেলো এখানে। আমি কিছু খাই, দিয়ে দেখি উনানটা ধরাই, ভাত বসাবো। আর উনানে রান্না খেয়ে খেয়ে না আর গ্যাসের রান্না খেতে ভালো লাগে না।
ভাই আর ননির পাপা তো ওই যে পাউরুটি টোস্ট খেয়ে বেরিয়ে গেছে। ননির পাপাকে চা করে দিলাম, চা পাউরুটি খেয়ে গেছে। আর এই যে এখন আমি আমার নিজের জন্য একটা টোস্ট বানাচ্ছি, টোস্ট খাবো, দিয়ে তারপর রান্না বান্না বসাবো। তোমাকে একা রেখে দিয়ে চলে যাবো? ওইদিকে উনানে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এদিকে সবজিগুলো কাটাকাটি করব। আর দেখি গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে আসি, বেগুন ভাজা করব। কি সুন্দর দেখো বেগুন গাছটা হয়েছে, অনেক কটা বেগুন ধরেছে। বাবু সরা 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 সরা, এই যে এক গাদা বেগুন ধরেছে, এই দেখো সব গোল বেগুন, অনেক কটা জালি পড়েছে এখানে হয়েছে। এ বাবা ছিঁড়ো না, ছিঁড়ো না, দাঁড়া, ছিঁড়ো না, এইভাবে ছিঁড়ো না। এই যে এখানে একটা রয়েছে, ভেতরে ভেতরে অনেক হয়েছে। এই দেখো এদিকে আছে, ওই নিচের দিকে বেগুনটা বড় হয়েছে,
ঠিক আছে, ওই নিয়ম।
ওই বেগুনটা তুলবো। সরা দেখি বাবা,
আচ্ছা নাও,
তুমি খেলা করে যাও, আমি বেগুনটা তুলি।
আমিও বেগুন নেব।
ওই তুমি বেগুন নেবে?
হ্যাঁ,
দাঁড়াও দেখি ভেতর দিকে।
তুমি মিনুমটা বেগুন তৈব। আরে
তুলো না, তুলো না, ফুল ফুটবে। এই যে এইখানে একটা হয়েছে বেগুন। এই বেগুনটা একটু বড় হয়েছে ওরই মধ্যে। এই যে এইখানে হয়েছে ছোট সাইজ, এগুলো আরো বড় হবে।
এইটা আরেকটা
ওর থেকে তো এই বেগুনটা বড়, ওর থেকে এই বেগুনটা বড়। এই যে নাও, তোমার হাতে ধুলো, চলো এইখানে এই বেগুনটা তুলবো। সরা দেখি, সরা। এটাও বড় আছে, এই যে এই দুটোতেই হয়ে যাবে। ঘরের গাছ থাকলে এই একটা খুব সুবিধা, টাটকা টাটকা সবজি তুলে একদম রান্না। আর এই বেগুনগুলো না খুব মিষ্টি হয়, দারুণ সুন্দর। এগুলো আরো বড় বড় হতো। তো আজকে বেগুন ছিল না বাড়িতে, ওই জন্য তুললাম।
না, এখন নয়, না
এইখানে ভাতটা ফুটে প্লিজ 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 বললেও আমি শুনবো না।
দাও না, দাও না।
এই যে কাটাকুটি এখানে কমপ্লিট। ভেজ ডাল করবো বলে মানে গাজর বিনস কাটা হয়ে গেছে, এখানে আলু পোস্তর আলুও কাটা হয়ে গেছে। আর এই যে সিম ভাজা করবো আর বেগুন ভাজা করবো। দিয়ে এখন পোস্ত করতে গিয়ে দেখছি এইটুকু পোস্ত পড়ে রয়েছে আর মুগের ডালও বাড়ন্ত। ওইটাই তো হয়ে যায়, রান্না করার সময় মনে পড়বে, আগে যদি মনে পড়তো তাহলে সকালবেলা আমাকে এনে দিয়ে তারপরে ওরা বেরোতো ডাক্তার দেখাতে। এবারে ওরা আসবে, তারপরে ননি বাবাকে ফোন করলাম যে পোস্ত নিয়ে আসতে হবে, তো বললো যে ঠিক আছে আমি যাচ্ছি, তারপরে পোস্ত নিয়ে আসবো। তাহলে পোস্ত নিয়ে আসুক, তারপর রান্না হবে। শুধু এখন এই বেগুনটা আর সিমটাকে ভেজে রেখে দিই, ওরা আসলে পরে রাস্তায় আছে, আসলে পরে তারপরে আবার পোস্ত করব, মুগের ডাল হবে। মানে এটাই সমস্যা, আমি বারবার না ভুলে যাই বড্ড। আর আমাকে ওটাই বকে যে দেখো ঘরে কি আছে না আছে, তারপরে আমরা বেরোবো। এই যে সিম আর বেগুনটা এখানে ভেজে রাখলাম। আর দেখো পোস্ত মন ভাবলাম অনেকটা আছে, কিন্তু এইটুকু পোস্ত, এইটুকু পোস্ত তো হবে না। এটাই হয় আমার, যখন রান্না করব তখন গিয়ে মনে পড়বে যে এটা নেই ওটা নেই, তার আগে কিছুতেই মনে পড়বে না। আপনাদের হয় এরকম? আমার সাথে এটা বারবার হয়, যার জন্য ননি পাপা রেগে যায় প্রচণ্ড, বলে তুমি দেখো না কি আছে না আছে, আগেই তুমি আমাকে বললে তো আর কিছু আনতে হবে না, এবার 10 বার করে দোকান যেতে কার ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এখন ওরা আসছে দেখি অপেক্ষা করে রয়েছি, এখন আসলে তবে যে পোস্তটা চাপাতে পারবো। তাও আলুটা ভেজে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আর কি কড়াইয়ে। তো আপাতত যদি চলে আসে তা করতে করতে ভাবছি পোস্তটা বেটে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এদিকে দেখি ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেবো, দিয়ে সাঁতলে নেবো, তাহলেই হয়ে যাবে মোটামুটি আজকে দুপুরবেলার মতো রান্না বান্না। এবার থেকে ভাবছি যে যেটা ঘরে বাড়ন্ত হয়ে যাবে সেটা একটু লিখে রাখবো, পরবর্তীকালে ওইটা দেখে বলতে পারবো আর কি যে এটা নিয়ে আসতে হবে ওটা নিয়ে আসতে হবে। এই নিয়ে ঘরে প্রচণ্ড সমস্যা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। কি ঝামেলা! আমি আবার আলুটা ভেজে উনানটা নিভে যাবে বলে এ করছি, বসে আছি অপেক্ষা করে। দিয়ে ওটা আমার দরকার আগে। এই যে চলে এসছে, আর এই যে পোস্ত মুগ ডাল নিয়ে চলে এসছে, তাড়াতাড়ি করে পোস্তটা।
বলেছে এক সপ্তাহ এখন ওষুধ খাক।
হুম
ওই নর্মাল প্যান পট্টি দিয়েছে আর প্যারাসিটামল দিয়েছে।
হুম
তো ওই আর সঙ্গে কিছু ব্যায়াম দিয়েছে,
পেশিতে লেগেছে। হুম
আর ওষুধগুলো খেতে বলেছে আর ঠান্ডা সেক নিতে বলেছে, রেস্ট নিতে বলেছে। এক সপ্তাহের ভেতরে যদি না কমে এক সপ্তাহ বাদে একটু দেখাতে বলেছে, যদি না কমে তো।
হয়েছে ঠিকঠাক? পোস্ততে রান্না একটু পোস্ত যদি না দেওয়া হয় তাহলে আর পোস্ত মনে হবে? পোস্ত শেষে নামানোর আগে সবসময় একটু কাঁচা তেল দিলে পোস্তর টেস্ট দারুণ বেড়ে যায়। এই যে হয়ে গেছে পোস্ত আমাদের, নামিয়ে দেবো। হ্যাঁ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটাকে হালকা করে ভেজে নিই, দিয়ে এই যে ভেজে রাখা যে গাজর আর বিনস আছে দিয়ে দেবো। এই যে আর এক পদ রান্না করছি, বড়ির ঝাল করছি। বড়িটাকে ভেজে নিলাম, দিয়ে সর্ষে বাটা দিয়ে আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে হবে ঝাল। আর এই জাল দিতে বসেছে দিয়ে, আর ডালটাকে আর একটু হলে পুড়ে যেত, ওই যে পোড়া ডালটাকে ফেলে দিলাম ওইখানটা, আর এই ওপরের ডালটা তুলে নিয়েছি। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও আমি খাই দেবো, দাঁড়াও, তুমি হাত দেবে না, হাত দেবে না, না
না না না, আমি নিচে নিয়েছি। দেখো আমি হাত ধুয়ে নিয়েছি।
নিজে নিজে পারবে না খেতে, আমি খাই দেবো। আচ্ছা, এই যে বেগুন ভাজা, শিম ভাজা, আবার এখানে বড়ির ঝাল বানালাম কাঁচা লঙ্কা দিয়ে, এখানে আছে ভেজ মুগের ডাল, আর এখানে আছে আলু পোস্ত, আর এটা বেটুর আলু পোস্ত। চলো এবার খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে বেটুকে একটু ঘুম পাড়িয়েছি, দিয়ে এই যে কাকিমা কাজ করে দিয়ে গেল। দিয়ে মানে কাজ তো কম থাকে না, বিকেলবেলা যে একটুখানি খাওয়া দাওয়া হয়ে গেছে যে একটু শোবো, কিন্তু শুলে পরে কী বলতো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। অতএব সন্ধ্যাবেলা উঠে যে সন্ধে দেবো সেটা আর ইচ্ছা করে না। তারপর রাত্রিবেলা রান্না বান্না আছে সেগুলোও করতে ইচ্ছা করে না। তো তার জন্য শুইনি, বেটুকে ঘুম পাড়িয়ে দিয়ে ছাদ থেকে কাপড় চাপড় নিয়ে এলাম, দিয়ে এখন যাচ্ছি গাছগুলোতে এখন জল দেবো। কি হয়েছে? রুটি করবে? ওই যে ঘুম থেকে উঠে গেছে, আমি এখানে আটা মাখাচ্ছি। এই যে অনেকটা রাত হয়ে যায় তো রাত্রিবেলা না আর জলের মধ্যে হাত দিতে ইচ্ছা করে না, তোরা ঠান্ডা পড়ে যাচ্ছে। তো গাছে জল টল দিলাম, দিয়ে কটা গাছের এই যে পেঁপেগুলো পারলাম, দিয়ে এই যে এখন আটা মাখাচ্ছি। আটা মাটা মাখিয়ে রাখি, সন্ধ্যে সন্ধ্যে দেবো, রুটিটাও করে নেবো। ভাবছি পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর তার সঙ্গে রুটি। এই দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
আর এখানে বেটু উঠে গেছে ঘুম থেকে, দিয়ে যে এটা কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দিয়ে দাও, ছাড়ো। ওই কোটোটা নিয়ে এসো, আর যেটাতে আটা থাকে ওই কোটোটা আনো, যাও। তুমি জানো তো কোথায় আটা থাকে? হ্যাঁ ও সব জানে। ওই দেখো, এই আটাটা দিয়ে বেলি আর কি, ওই জন্য আলাদা করে রাখা থাকে। তা একটু আটা দাও এখানে, এখানে একটু আটা দাও, খুলো, একটু আটা দাও।
আমি দেবো এটা।
এই তো নাও, এবার নাও, এবার বেলো। ভাবলাম তাড়াতাড়ি করে রান্না বান্নাটা রাত্রিবেলা কমপ্লিট করে নিয়ে বেটুকে নিয়ে একটু পড়তে বসাবো, সেটা আর হলো না। চাটা সবার মিলে খেলাম, খেটে নিয়ে দেখো এখানে রান্না বসিয়েছিলাম, এখানে পেঁপে আলু আর ছোলা সেদ্ধ করতে দিয়েছি। আর এই অবস্থা, এই কটা রুটি মাত্র হয়েছে, দুটো রুটি। আর দেখো এখানে হতে হতে গ্যাস শেষ হয়ে গেছে, এই অবস্থা। রুটিগুলো এখন বেলে রেখে দিয়েছি, তাড়াতাড়ি করে এখন গ্যাস আনতে গেছে। এই যে এই অবস্থা, গ্যাস নেই, এই তো সমস্যা।
বলছি বইটা দাও গ্যাসের, গ্যাসের বইটা দাও।
হ্যাঁ অদি। তো বন্ধুরা রাত্রিবেলা রুটি তরকারি সব গ্যাস আনার পরে করা হলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর বেটুর হঠাৎ করে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, ওর পেট ব্যথা করছে এই দুদিন ধরেই হচ্ছে আর কি, শরীরটা ভালো নেই। তো চলো ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।